রাধে রাধে বন্ধুরা, কেমন আছেন তোমরা? আশা করি ভালো আছেন। আজকে আবারও চলে যাচ্ছি অল্প ঘুরবা। দেখুন তোর খালি জায়গা দেখো খালি কিরকম। এদিকে আইছি অল্প কামে, আর মুই হচ্ছে এই যাচ্ছ নদীর তিনা। এদিকে মোর বড় বাপ হাল চাষ আছে। এদিকে আলু টালু ফসল টসল সব কিছু লাগাইছে, দেখা পাচ্ছেন। আলু লাগাচ্ছে, শাক সবজি লাগাচ্ছে, না হাল চড়াচ্ছে শাক সবজি। দেখো আলু, রসুন, পেঁয়াজ। এদিকে দেখো দেখ মুই দেখা পাচ্ছেন বন্ধুরা করকম ভালো ভালো জায়গা এদিকে দেখা পাচ্ছেন। ওয়েদারটা আর অসম জায়গা একদম, কত সুন্দর সুন্দর। ইনা পাশে দেবের এখন শ্মশান আছে। দেখো ফুলের বাগানটা দেখো খালি কত সুন্দর। ফুললা কেবল হচ্ছে, মানে ফুললা কেবল মানুষ হচ্ছে আর কি গাছলা, তার সাথে সাথে ফুললাও ফুটিছে। ফুল ফুটার ফুল ফুটার সিজনটাও হয়ে চলে যাচ্ছে। এই ফুললা ফুটবে, ফুললা ফোটার পরে তারপর মালা গুঁথে আর কি বিক্রি করা হবে। দেখা পাচ্ছেন এত সুন্দর সুন্দর জায়গা এদিকে। মুই গ্রামত থাকছু বেশিরভাগের, মুই ওই জন্য গ্রামের কিছু ভিডিও বানাচু। মানে মুই তো শহরত নি থাকছু, মুই তো শহরত নি থাকছু, তার মুই শহরের ভিডিও বানাম। মুই গ্রামত থাকছু, গ্রামের মুই এলে আর কি দৃষ্টিলা আর কি তুলে ধরছু আর কি, কিরকম লাগছে জায়গালা দেখা পাচ্ছেন। কত সুন্দর সুন্দর জায়গালা, কত সুন্দর সুন্দর। পাশে তো একটা ফের ডিগিছে, দেখা পাচ্ছেন। দেখো ফুললা কত সুন্দর সুন্দর ফুললা ফুটেছে কেবল, ফুললা কেবল ফুটেছে, তার জন্য এরকম মানে মানে এদিকে আমি বেশিরভাগের আসছু, সেই জন্য মুই এদিকে বেশিরভাগের ভিডিও করছু মুই। দেখা পাচ্ছেন এদিকে আসলে এদিকে জায়গালা আর কি মুই ভিডিও বানাচ্ছু, তার বেশি নিয়ে কিছু করছু। আর ওইদিকে যাবো শ্মশান খানের ওইদিকে তোমাকে দেখাম মুই কিরকম ওইদিকে শ্মশান খান। আর শ্মশান খান তো জানেন কে শ্মশান শ্মশান কিরকম হয়। আর মুই এদিকে আছু দেখো ইন্নাকা ইন্নাকা আছু মুই। গাছটা দেখো খালি কতই দেখো মুই পাশতে এবার মার্শাল আছে, গাছ গাছালিলা দেখো। শহরতে এরকম দেখানি পাবেন, গ্রামের যে এরকম দেখা পাচ্ছেন। গ্রামের অল্প দৃষ্টিলা অন্যরকম, জায়গালা অন্যরকম। ওদিক ফের হচ্ছে হলুদ ফুল, ওর হচ্ছে সাদা ফুল, দুইটা আছে দেখো। ঠিক আছে বন্ধুরা, ওদিকে যাচ্ছি। ঠিক আছে বন্ধুরা, মুই ভিডিওখানে এতখানি এতখানি করনু। এমকা মুই যাচ্ছু বাড়িত, এমকা মুই বাড়িত যাম এমকা, বুঝলেন। মুই ভিডিওখানে এতখানি বানানো তোমার জন্য, দেখার জন্য আর কি। মুই যেদিকে যাচ্ছু ওদিকে আর কি তুলে ধরবার জন্য জিনিসলা আর কি দেখানো আর কি, কিরকম আর কি জায়গালা এদিকার আমার গ্রামের শহরের যে আর কি কিরকম গ্রামের জায়গালা। মুই এতখানি ভিডিও খান করনু, এখান ভিডিও এতখানি থাকবে বন্ধুরা। ঠিক আছে বন্ধু।